This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ধর্মতলাতে SLST চাকরি প্রার্থীরা তারা প্রতীকী অনশন করছেন। দুপুর বারোটা পর্যন্ত তাদের সেই প্রতীকী অনশন তারা চালিয়ে যাবেন এবং তাদের হাতে রয়েছে কালো বেলুন, কালো কাপড় রয়েছে তাদের কাছে, প্লাকার্ড রয়েছে এবং সেইগুলো নিয়েই তারা তাদের দাবি সপক্ষে সোচ্চার হয়েছেন। এই বিষয়ে আরেকটু বিস্তারিতভাবে আপডেটের জন্য নিউজ রুমে প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে কথা বলবো। নাজিয়া, ঠিক কি আপডেট পাচ্ছি?
দু হাজার ষোলো সালে এসএসসি SLST যারা নবম থেকে দ্বাদশ শ্রেণীতে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় যারা পাশ করেছিলেন এবং চাকরি করছেন সেই সমস্ত চাকরিরত শিক্ষক শিক্ষিকারা আন্দোলনে সামিল হয়েছেন। তাদের তার কারণ হচ্ছে তাদের চাকরি এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। হাইকোর্টের তরফ থেকে এই দু হাজার ষোলো সালে যে প্যানেল, সেই প্যানেল বাতিলের রায় দেওয়া হয়েছিল, যদিও সেই রায়ে স্টে অর্ডার দিয়েছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে এখন চলছে মামলা, মামলার শুনানি রয়েছে সাতই জানুয়ারি এবং তার আগেই এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা চাকরিরত তারা আন্দোলনে সামিল হয়েছেন। তাদের ন্যায় বিচারের দাবিকে ঘিরে তারা আন্দোলনে সামিল হয়েছেন। যোগ্য অযোগ্যের যে বিচার, সেই বিচার যেন সঠিকভাবে হয় এবং সেই তথ্য যেন সঠিক দেওয়া হয়, তাই সরকারের কাছে যেমন তারা আবেদন জানাচ্ছেন, তেমনই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির তরফ কাছেও তারা আবেদন জানাচ্ছেন যেন যোগ্য অযোগ্যের মধ্যে যে তালিকা, সেই তালিকায় সঠিক তথ্য দেওয়া হোক তাদের এবং তাদের যে চাকরি সেই চাকরি বহাল থাকুক। তাই চাকরি বাঁচানোর লড়াইয়ে নেমেছেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং ধর্মতলায় তারা আন্দোলনে সামিল হয়েছেন। গতকাল বর্ষ শেষ ছিল, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, আজকে পহেলা জানুয়ারি, নতুন বছর, নতুন বছরের শুরু, অর্থাৎ রাত্রি বারোটার সময় তারা প্রতীকী অনশনে বসেছেন। বারো ঘন্টার প্রতীকী অনশনে সামিল হয়েছেন শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কয়েকজন, অর্থাৎ চারজন, দুজন শিক্ষিকা এবং দুজন শিক্ষক, তারা প্রতীকী অনশনে সামিল হয়েছেন এবং তাদের পাশে আরো অন্যান্য কয়েকশো শিক্ষক শিক্ষিকা তারাও আন্দোলনে সামিল হয়েছেন। কালো কাপড়, কালো পোস্টার, কালো বেলুন টাঙিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ দেখাচ্ছেন এবং তাদের অভিযোগ যে বিগত ছ বছর ধরে তারা কিন্তু চাকরি করছেন, তাদের কোনো রকম কিন্তু এই চাকরি নিয়ে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তাদের দাবি যে তারা যোগ্য এবং তাদের এই যোগ্যতার যেন সঠিক প্রমাণ দেওয়া হয় এবং যোগ্য অযোগ্যের যে তালিকা সেই তালিকা সঠিক দেওয়া হোক। সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে রয়েছে শুনানি এবং সেই শুনানিতে যেন সঠিক শুনানি হয়, তথ্য যেন সঠিক দেওয়া হয়, আর সেই দাবিকে কেন্দ্র করেই তারা আন্দোলন চালাচ্ছেন। কয়েকদিন ধরে তারা ধর্মতলাতে আন্দোলন করছেন। এই শীতকাল এবং শীতকে উপেক্ষা করে কিন্তু এই আন্দোলন চলছে। সাতই জানুয়ারি পর্যন্ত চলবে এই আন্দোলন, ততদিন তারা স্কুলেও যাবেন না।
এবং তারা আন্দোলন চালাবেন শেষ পর্যন্ত, যতদিন না তারা ন্যায় বিচার পাচ্ছেন। এখন আপাতত তাদের কর্মসূচি সাতই জানুয়ারি পর্যন্ত এবং তাদের লড়াই এবং তাদের দাবি হচ্ছে যে তারা হচ্ছে যোগ্য, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যে হলফনামা জমা দেওয়া হয়েছে তাতে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের চাকরি নিয়ে কোনো রকম যেন টানাটানি না হয়, যেন প্যানেল কোনোভাবেই বাতিল না হয়।
হুম
তাই রাজ্য সরকারের কাছে বারবার তারা আবেদন জানাচ্ছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে যেন সঠিক তথ্য দেওয়া হয়, সুপ্রিম কোর্টে যেন সঠিক আবেদন জানানো হয় এবং মধ্যশিক্ষা পর্ষদ ও যাতে এসএসসির তরফ থেকে তাদের জন্য আবেদন জানানো হয় এবং সঠিক সমস্ত তথ্য দিয়ে তারা যেন বিচার পান।
হুম
নতুন বছরে তারা কালো কাপড়, কালো বেলুন এবং কালো পোস্টার দিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং যে অভিযোগ উঠছে, যে ঘটনা ঘটেছে, অর্থাৎ ঘটনা বলতে যে এই যে দু হাজার ষোলো সালের প্যানেল, তাতে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই দুর্নীতির বিরোধিতা জানিয়ে তারা আন্দোলন চালাচ্ছেন। তারা প্রতীকীভাবে কালো পতাকা, কালো পোস্টার, কালো বেলুন দিয়ে তারা আন্দোলন দেখাচ্ছেন।
একদম তাই,
বছরের শুরুটা তাদের যে এইভাবে কাটবে এমনটা তারা কখনোই ভাবেননি, সেটি সেটার বিরোধিতা জানিয়েও তারা কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছেন।
একদম নজর থাকবে না যে। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। প্রতীকী আন্দোলনে সামিল হয়েছেন SLST চাকরি প্রার্থীরা। চারজন প্রতীকী অনশন করছেন, তাদের মধ্যে দুজন শিক্ষক এবং দুজন শিক্ষিকা রয়েছেন। দুপুর বারোটা পর্যন্ত তারা সেই অনশন চালিয়ে যাবেন যেমনটা আমরা জানতে পারছি। এবং তাদের এই আন্দোলন জানুয়ারির সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ যেদিন শীর্ষ আদালতের শুনানি রয়েছে সেই দিন পর্যন্ত চলতে থাকবে। অনশনে SLST চাকরিরত শিক্ষক শিক্ষিকারা।